এর আগের ভিডিও যেখান থেকে শেষ করেছি তার পরবর্তী ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা মোহনা পার্কে চলে এসেছি। এখানে খুব সুন্দর পার্ক। এখানকার আমরা পার্কে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন গাছে বিভিন্ন রকমের ফল ধরেছে, হরিণে খাচ্ছে। আর এই ফল যেগুলো রয়েছে সেগুলো পথশ্রী, সবুজশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন রকমের শ্রী।
রূপশ্রী।
এই শ্রী ফলগুলো এই হরিণে খাচ্ছে। আজব গাছ আর আজব হরিণ। এই দীঘা পার্কে না আসলে জানতে পারতাম না এই কন্যাশ্রী ফল হরিণে খায়, তারপর রূপশ্রী ফল হরিণে খায়, তারপরে পথশ্রী সেটাও হরিণে খায়।
রূপশ্রী।
তাহলে এই গাছটা আমাদের ওদিকে নেই, এই দীঘাতে পার্কে রয়েছে। আমি মনে মনে ভাবছিলাম এরকম একটা গাছ নিয়ে গিয়ে বাড়িতে লাগালে পারে অনেক কাজে লাগবে। শঙ্করপুর, তো শঙ্করপুরে আমরা রয়েছি। আর এখানে বিভিন্ন রকমের ঝিনুক দিয়ে ঠাকুরের মূর্তি তৈরি করা। এবং এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, আমি এখান থেকে পাশের দোকান থেকে শাঁখা নিয়েছিলাম, তো ভুলবশত পয়সা দিয়েছি কিন্তু শাঁখাটা নিইনি। প্রায় হাফ কিলোমিটার চলে যাওয়ার পরে ওই দোকানদারের মানসিকতা এতটা ভালো যে আমার হাফ কিলোমিটার হেঁটে দৌড়িয়ে এসে শাঁখাটা আমার হাতে দিয়ে গিয়েছে। তো আমি খুবই খুশি এবং এখানকার যেসব দোকানদার রয়েছে খুবই ভালো, কারণ ওনারা হয়তো রেখে দিতে পারতো, হয়তো দুশো টাকা দিয়ে অন্য কাউকে বেচতে পারতো। খুবই ভালো লাগলো এখানকার দোকানদারদের ব্যবহার। দীঘা খুবই সুন্দর একটি জায়গা, এখানে মানুষের ব্যবহার খুবই ভালো। যে হোটেলে ছিলাম সেই হোটেলের মালিক ভালো এবং ওখানকার স্টাফেরাও খুবই ভালো। তো আমরা এখানে বিভিন্ন রকমের পুতুল, কানের, বিভিন্ন রকমের জিনিস, তো এখান থেকে কয়েকটা জিনিস আমরা নেবো মেয়ে তো বোনের জন্য।
গার্ডার নেবে। তা আমরা চলে এসেছি মোহনায় মাছের যে আড়ত, এখানে বিভিন্ন রকমের মাছ আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, খুবই ভালো লাগবে। আর এই বড়দিনে ঘোরা, এই যে আনন্দ খাওয়া, খুবই সুন্দর লাগছে। এখানে এসে মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়, যেন বড়দিনটা আমরা এখানেই উদযাপন করছি। তো চলো, কি কি মাছ আছে, কোথায় কোথায় মাছ আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
অক্টোপাস দেড়শো আছে, একশো আশি আছে।
এই মাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানেই খাওয়া হয়ে যায়।
এটা দেড়শো, এটা একশো আশি। ফ্রাই হবে, চিল্লি হবে, চিল্লি করলে এক্সট্রা চার্জ লাগবে, চিল্লি করলে এক্সট্রা চার্জ তিরিশ টাকা একটা চিল্লি।
তো এই মাছ এখানে আসলে পারে মাছ ভাজা, মাছের ফ্রাই এসব খেতে খুব ভালো লাগে। কাঁকড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও অনেক ধরনের মাছ রয়েছে, চিংড়ি ভাজা রয়েছে, এগুলো বিক্রি হয়। আমরা এখান থেকে নেবো। এই যে মানে এমন কোনো জিনিস নেই যে এখানে নেই, সব ধরনের মাছ এখানে থাকে। মাংস যদি মনে করে কেউ খাবো, সেটাও খেতে পারে। এবং এখানে মাছের আড়ত, এখানে প্রচুর ধরনের মাছ আছে। ইলিশ থেকে আরম্ভ করে যাবতীয় মাছ এখানে রয়েছে, কাঁকড়া রয়েছে, চিংড়ি রয়েছে, গলদা চিংড়ি রয়েছে, রুই রয়েছে, ইলিশ রয়েছে।
মামা দিকে দিলা যে তোকে এক্ষুনি অন্ধনি
সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা খুবই আনন্দ করছি, মজা করছি এবং মোটামুটি খিদে রয়ে গিয়েছে। তা আস্তে আস্তে সমুদ্রের ধারে যাবো, ওখানে গিয়ে টিফিন করব। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং দীঘার যে মাছের আড়ত দেখে খুবই ভালো লাগলো, কারণ এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এখান থেকে কিছু মাছ আমরা নেবো। না, দেখতেই পাচ্ছেন এত মাছ, গলদা চিংড়ি। তো সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো চলে এসেছি টিফিন করতে, তো চলুন সঙ্গে থাকবেন। এই যে হালকা টিফিন করার জন্য আমরা বসে পড়েছি। হ্যাঁ, সব হবে। হ্যাঁ, এই যে এই যে কাজলদা একটা কাজলদা একটা সেন্টের বোতল নিয়েছে, এখানে ইয়ে রয়েছে স্টিকার,
এটা সেট না, এই সমর কিচ্ছু বলে না, পুরো পাগল হয়ে গেছে, পুরো সমরের মাথা গেছে যার নামে।
বুঝতেই পারছেন।
লঙ্কাকে বলছে সমুদ্র সমুদ্রকে বলছে গর্ত,
গঙ্গায় গঙ্গায় এসে কাজলদার মাথা খারাপ হয়ে গেছে, বলছে এটা দীঘা।
শেষ, মাথা শেষ।
তানিশা, তাহলে গঙ্গায় এসছো তো?
পাঁচবার ও নুনটা জল খাবো।
পাঁচবার নোনতা জল খাওয়া কেন?
কি করবো
কেন এমনি নোনতা জল খাওয়া?
এমনি
আচ্ছা। হ্যাঁ সাথী, তুই কি করবি?
আমি তিনবার নুনটা জল খাবো।
আচ্ছা আচ্ছা। তো সো গাছ, আমরা টিফিন করতে বসে পড়েছি এই যে সমুদ্রের ধারে।
ইয়েস।
ঝোল না করলে সমস্যা।
এই যে এই তানিশা, কেমন লাগছে? এই যে আমরা টিফিন করতে বসে পড়েছি। বাপু,
বলে আগে আমরা নিজেকে মানুষ ভাবতাম, এখন দেখছি ইন্টারনেটের যুগে আমরা সব গাইজ হয়ে গেছি।
সাথী কেমন লাগছে দীঘায়? আমরা গঙ্গার ধারে ঘুরতে ঘুরতে চলে এসেছি। তো আমরা টিফিন করছি, করতে করতে এই গরুটি চলে এসেছে আমাদের সাথে। এর আগে আমরা চা খাচ্ছিলাম, সেখানেও এসেছিল, বিস্কুট দিয়েছি। এবং এখানে যে টিফিন করছি বুঝতে পেরেছে, এখানেও চলে এসেছি। তো আমরা এখানে রুটি রাখা রয়েছে, তানিশা এবং মেয়ে দুজন মিলে খাওয়াবে। আপনারা সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওরাও ঠিকই বোঝে যে এরা এসছে, এদের কাছে যায়, এরা একটু আদর করবে, একটু খাবার দেবে। তা চলুন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন
বাবু আমি দিদি।
এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা সঙ্গে থাকবেন।
তানিশা একটু হাত বুলিয়ে দিচ্ছে, একটু আদর করছে, কারণ এর আগেও চায়ের ওখানে ছিল, ওখানে আদর করেছে।
তো বাবা একবার বললো না কি খাবার, ওইদিকে দাদা বৌদি বলে ডাকে, আর বলছে মামি মামি। আমার খাচ্ছে আবার দেখি
আরে এগুলো খাওয়ানো যায় বাড়িতে, ওখানে চলো তারপর দেখি।
তানিশার সঙ্গে চলে এসছে যে তানিশা রুটি খাওয়াবে।
কোথায়? ওখানে আবার কি খাওয়াবা?
ওইদিকে ওইদিকে
তো একই তো।
সাথে তো রুটি খেতে খেতে রেখে দিল যে ওকে খাইয়ে দিই।
আমার জাইবুর মতন বললাম, আমার জাইবুর মতন এরকম বলে, বলে লোকের সামনে বলে জামাই বাবু, জাইবুকে বলতে পারিস না জাইবু এটা খাবা, আমার তো আমার পয়সা নেই, এটা আবার জামাইবাবু করলো।
বাঁশি তো হাত থেকে ছাড়ছে না। সাথী আর তানিশা বাঁশি নিয়ে লেগে পড়েছে।
দাও, দুজন মিলে হাফ হাফ করে দাও।
এই যে খাবার রুটি দুজন মিলে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হুম, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
আমরা খাবো, গরুকে দেবো না, গরুকে অবশ্যই দেবে।
ব্যাস,
একটু আদরও করে দিল। সাথী তো এগুলো খুব ভালো পারে, নিজে না খেয়ে কুকুর বিড়াল ছাগল সবাইকে খাওয়ায়।
চলো সব ব্যাগে করে বাড়ি নিয়ে যায়।
আমাদের বাড়িতেও কুকুর রয়েছে, আর দিদিমণির বাড়িতে বিড়াল নিয়ে গিয়েছি, সেই বিড়াল বড় হয়ে গিয়েছে, এখন পেট ভর্তি সঙ্গে ছিল।
চলো ঠিক আছে।
আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
সাথী ওইদিকে না, ওইদিকে না বাবা।
Forget what they doing, keep on.